জীবন জীবন সখা কালী। ও কালী ও দমন আয় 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 ও দিন মা ভাই রে ভাই, জীবন সখা কালী। ও কালী ও দমন, সেই দিনের কথা, দিনের কথা বলে তোরে ভাই রে ভাই, জীবন সখা কালী। অকালে সেই দিনের কথা, দিনের কথা বলে তোরে ভাই রে ভাই, জীবন সখা কালী।
অকালে
কথা, সেদিনের কথা
মনে ওরে ভাই রে ভাই কালে
মন। ওরে কালী দমন দিন মহাসংহারে,
দমন দিন
কালী দমন দিন মা। হ্যাঁ রে ভাই সুবল, ওই সেদিনের কথা, কালীয় দমনের দিনে কালিন্দী কুল কদম্বক ছাহ। হ্যাঁ, সেই কালিন্দী নদীর যমুনার তীরে সেই কদম বৃক্ষ তলে কি দেখেছিলাম কত শত নব ব্রজবালা ভাইয়া,
কত শত নব ব্রজবালা, কত শত নব ব্রজবালা, কত শত নব ব্রজবালা।
হ্যাঁ, সেই কদম্ব বৃক্ষ তলে কত শত নব ব্রজবালা দেখেছিলাম। সেই ব্রজবালাগণ কারা? পেখলু জনু ধীর বিজুরিক মালা, ধীর বিদ্যুৎ। আমি দেখেছিলাম সেই কদম্ব তলায় আলো করে যেন স্থির বিদ্যুতের মালা, স্থির বিদ্যুতের মালা। হ্যাঁ গো মা, হ্যাঁ গো বাবা, এই জগতে আকাশে যে বিদ্যুৎ দেখা যায়, সেই বিদ্যুৎ কি স্থির হয়? স্থির নয়, অস্থির বিদ্যুৎ। একটা পলকে দেখে দেখি তারপর হারিয়ে যায়। কিন্তু ওরে ভাই সুবল, আমি যেই বিদ্যুতের মালা দেখলাম ওই কদম্ব বৃক্ষ তলে, যেন স্থির বিদ্যুতের মালা, আহ, যেন স্থির হয়ে কত শত নব ব্রজ বালা। জানি না সেই ব্রজ বধূগণ কারা ছিল। সেই ব্রজবধূগণ সারি সারি হয়ে দাঁড়িয়েছিল কদম্ব তলায়, আর আমি সেদিন দর্শন করেছিলাম তাদের।
পেখল জনু ধীর বিচুলিক মালা, যেন বিদ্যুতের মালা, যেন বিদ্যুতের জ্যোতিকেও জয় করেছে সেই রমণীগণের, সেই ব্রজবধূগণের সেই সারিবদ্ধ মালা। হরিবল হরিবল। ওরে ভাই সুবল রে, তোহে কহি তোহে কহ সুবল সাঙ্গাতি,
সাঘাতি
তব ধরি হাম না জানি দিবারাতি।
জীবারাতি
ওরে ভাই সুবল, আমার প্রাণের সখা, ওরে আমার মরমের সখা, তোকে বলছি এই গোপন কথা,
সখারে
এই গোপন কথা যাই না বলা যথা তথা। ভগবান আজ বলছে, সেই যমুনার তীরে নীরে কদম্ব মূলে আমি যে দেখেছিলাম শত শত নবব্রজবালা, তাদের যেদিন দর্শন করেছি সেদিন থেকে আমার দিন রাত্রি জ্ঞান হারিয়ে গেছে, আমার নিশি দিশি জ্ঞান শূন্য হয়েছে, আমার আহার বিহার চলাফেরা নিদ্রা সব যেন হারিয়ে গেছে। আরো বলি ভাই শোন, তহি ধনী মণি দুই চারি, তাদের মধ্যেও দুই চারি অর্থাৎ দুই গুণিত চার আট, আটজন রমণী ছিল। তাদের রূপ, তাদের সেই আকর্ষণ আরো যেন আমাকে বিমোহিত করেছে। তহি মনমোহিনী এক নারী।
মনমোহিনী এত নারী।
হরিব হরিব। হ্যাঁ, শত শত নবব্রজবালা, তার মধ্যে দুই চারি আটজন, তার মধ্যে একজন। হ্যাঁ গো মা, এই যে জপের মালা, এই জপের মালাতেও তিনারা বিরাজ হয়ে থাকে। 108টি মালা, 108 জন গোপী, তন্মধ্যে একজন শ্রেষ্ঠা শ্রীমতী রাধা ঠাকুরানী, বৃষভানু রাজনন্দিনী, কৃষ্ণ বক্ষ বিলাসিনী, হেম সরোবরের মরালিনী, প্রেমময়ী রাধা ঠাকুরানী আমার। হরিবল হরি। আজ প্রাণ গোবিন্দ আমার প্রাণের সখা মরম সখা সুবলকে আজ সেই গোপন কথা, ভজনের কথা একে একে ব্যক্ত করে বলছে।
অনুক্ষণ তহিক সমাধি কো জানে কইছন
ওই ছন
এ বিরহ বেআধি।
এ বিরহ ব্যাধি।
কে জানে ভাই, কে জানে কেমন ব্যাধি, এই বিরহ যন্ত্রণা ব্যাধি কেমন আমাকে জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দিল। আমার আহার বিহার নিদ্রা নিশি নিশি সব দিবারাত্রি জ্ঞান যেন হারিয়ে গেছে। আর যে বুঝি আমি প্রাণে বাঁচব না। ওই সাধনের ধন, ওই ভজনের ধন, জানি না ওই ব্রজবধূর মধ্যে শেষ একজন রমণীকে দেখেছি, তাকে যদি একবার আমি দেখতে না পাই, তাকে যদি আমি হৃদয় মন্দিরে ভজনের ঘরে না বসাতে পারি, তবে যে আমি আর বুঝি প্রাণে বাঁচব না। দিনে দিন ক্ষীণ ভেল দেহা,
আর ধীরে ধীরে খেন ভেল খেন ভেল দেহা।
আরে গোবিন্দ দাস কহে,
গোবিন্দ দাস কহে,
হরিবল হরিবল, ওই
গোবিন্দ দাস কহে,
ওরে ওইছে ন বলে হারে ভাই, ওইছে ন বলে হা।
গোবিন্দ দাস কহে, ওইছে লেহারে ভাই, ওইছে লেহা।
এই প্রেমের এমনি রীতি, ওরে ভাই,
প্রেমের এমনি রীতি।
যে জন রাধা প্রেমে পাগলি, এই প্রেমের এমনি রীতি।
রাধা প্রেমে পাগলিনী
হারা
রাধা প্রেমে পাগলিনী,
রাধা বলে কাঁদে যিনি, রাধা প্রেমে পাগলিনী, রাধা বলে কাঁদে যিনি,
রাধা প্রেমে পাগলিনী,
রাধা বলে কাঁদে যিনি, ওই না প্রেমে এমনি রীতি। হরি বল, হরি বল। এই জগমাঝারে যে জন ভাগ্যবান ভক্ত একবার গোপীভাব অঙ্গীকার করে রাধা প্রেমে বিভোর হতে পারেন, তার কাঁদা ছাড়া আর কিছু জুটবে না। হ্যাঁ গো মা, গোবিন্দ ভজন সোজা কথা নয়। এই জগতের শিব, দুর্গা, কালী, মনসা আদি দেবী দেবগণ সহজে মিলে যায়, কিন্তু এই রাধা গোবিন্দের কৃপা আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে মারতে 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 ধরাশায়ী করে দেবে, নিঃস্ব করে দেবে, কাঙাল করে দেবে। ভগবান তোমাকে যেমন সোনাকে আগুনে ফেলে ফেলে বারবার যাচাই করে খাঁটি সোনা বের করতে হয়, তোমাকে তদ্রূপ কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা, দুঃখের পর দুঃখ দেবে। তথাপি গোবিন্দ চরণ যদি কোনো ভাগ্যবান ভক্ত হিয়ায় ধরে রাখতে পারে, তবেই একমাত্র আমার রাধারানীর কৃপা যদি হতে পারে। আর রাধারানীর কৃপা পাওয়া মানে গোবিন্দের কৃপা পাওয়া হয়ে যায়। তবে গুরুচরণ আগে, গুরুচরণ আশ্রিত হতে হবে, নইলে কিচ্ছু হবে না। হরিব, গুরুর কাছে আশ্রিত হয়ে দীক্ষা শিক্ষা নিয়ে তবে ভজন করতে হবে। নিতাই চাঁদের চরণে আশ্রিত হতে হবে, গৌর সুন্দরের কৃপা পেতে হবে, তবেই যদি রাধারানীর কৃপা পাওয়া যায়। গোবিন্দের কৃপা পেতে হবে না, এমনি এমনি গোবিন্দের কৃপা হয়ে যায়। শুধু রাধারানীর কৃপা যদি একবার হয়ে যায়, স্বয়ং ভগবান যিনি এই জগতের মালিক, সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের যিনি স্রষ্টা, তিনি রাধারানীর চরণ ধরে কতই না কাঁদল মা, একটু একটু কৃপা পাওয়ার লাগে, একটু প্রেম পাওয়ার লাগে, রাধে তুমি আমায় কৃপা করো।
তাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
ভগবান ভক্তাধীন ভগবান, ভক্ত শ্রেষ্ঠা আমার রাধারানী, যিনি জগতের অধিষ্ঠন, তিনি রাধারানীর চরণে আজ পতিত। তাহলে রাধারানীর কৃপা পেলে গোবিন্দের কৃপা পেতে কি বাকি থাকবে? থাকবে। হরিব হরিব। প্রাণ গোবিন্দ আমার সুবলকে বলছে, ভাই সুবল, দিনে দিনে ক্ষীণ ভেলা এই দেহা। আর পদকবি গোবিন্দ দাস বলছেন, ওই ছন নব লেহা, নতুন প্রেম যাদের হয়। জাগতিক জগতের সঙ্গে তুলনা কখনো করা যায় না জগতে, তবুও বলাটি অপরাধ হবে যদি কেউ প্রথম কাউকে ভালোবাসে, মন দেয়, প্রাণ দেয়, তার জন্য তাদের মন কেমন করে? সে তো প্রাকৃতিক, আর এ অপ্রাকৃতিক লীলা, নিষ্কাম নিষ্প্রেম, শুধু ভক্তকে তিনি হৃদয়ে রাখতেন বললে। এই প্রসঙ্গে একটি কথা মনে পড়ে যায়, বারবার বলি ভক্তাধীন ভগবান, ভক্তের চরণধুলি ভগবান মাথায় ধারণ করেন। এই প্রসঙ্গে একটি গল্প ছোট্ট করে বলবো, সময় নেই আমাদের। একদিন বৈকুণ্ঠপতির বড় শিরোপীড়া হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল, আর নারদ তো অহরহ যায় বৈকুণ্ঠে, নারায়ণ নারায়ণ নারায়ণ। নারদ নিজেকে মনে করে আমি বড় ভক্ত জগতে, বড় অহংকার। হ্যাঁ, ভগবান আজ পরীক্ষা করবেন, নারদকে বলছে, নারদ আমার যে বড় যন্ত্রণা হচ্ছে নারদ, আজ আমি সহ্য করতে পারছি না। হ্যাঁ দয়াময়, কেন, কোথায় যাব বলুন? মহাসধি আমি এইমাত্র আপনাকে এনে দেব। হ্যাঁ বলুন। ভগবান বললেন, মহাসধি আমার প্রয়োজন, কিন্তু কোন মহাসধি জানো? কোন ভাগ্যবান ভক্ত যদি আমার তার চরণের ধুলি কিঞ্চিত মাত্র দেয়, সেই চরণ ধুলি আমি যদি শিরে ধারণ করি, তবে আমার শিরোপীড়া দূর হবে, নচেত নয়। নারদ ভাবলেন, সর্বনাশ, চরণের ধুলি তো আমার কাছে রইত, কিন্তু চরণের ধুলি, আমার পায়ের ধুলি আমি ওই ভগবানের মাথায় কি করে? অসম্ভব।
নারদ ছুটতে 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 স্বর্গ মর্ত পাতাল ঘুরে আসলেন, কেউ দিতে পারলেন না। আরে ভগবানকে আমি পায়ের ধুলা দিব, মাথায় লাগাবে, কি করে হয়? অসম্ভব। কেউ পারলেন না। ব্যর্থ মনোরথে ফিরে এলেন নারদ। হে দয়াময়, এ কি তোমার লীলা? আজ এ কোন মহৌষধি তুমি বললে যা ত্রিজগতে কোথাও পাওয়া গেল না? অন্য কোনো উপায়? নারদ, আমি পূর্বেই বলেছি কোনো কিছুতেই এই ব্যাধি সারবে না। হ্যাঁ নারদ, তুমি আমায় খুলে বলো তো, তুমি কি ব্রজধামে গেছো? সেই ব্রজগোপীদের কাছে একবার যাও না। না দয়াময়, আমি তো সেই কান্তা প্রেমের শিরোমণি ব্রজগোপীদের কাছে, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতিকা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, সুদেবী, তন্মধ্যে শ্রেষ্ঠা শ্রীমতী রাধারানী এবং সমস্ত ব্রজবধূ, তুমি কি তাদের কাছে একবার গেছো? দয়াময়, আমার তো ভুল হয়ে গেছে, একবার সেখানে গিয়ে দেখি। ছুটতে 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 নারদ সেখানে গেলেন। দেখছেন বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানী আমার ললিতাদি সখীগণকে নিয়ে বসে বসে কৃষ্ণ কথা আলাপন করছেন, গোবিন্দের গুণগান গাইছেন। নারদ নারায়ণ নারায়ণ বলে করজোড়ে ভিক্ষা চাইছেন। ঋষিবর, কেন কেন তুমি করজোড়ে এমনি কাছে আমাদের ভিক্ষা চাইছ? বড় বিপদগ্রস্ত আমি, বৈকুণ্ঠ লোকের বৈকুণ্ঠপতি আজ একটু চরণের ধুলি চাই, তার শিরোপীড়া বড় যন্ত্রণা, সেই চরণের ধুলি যদি শিরে ধারণ করতে পারে তবে তার শিরোপীড়া দূর হয়ে যায়। যেই মাত্র এই কথা শ্রবণ করে শ্রীমতী রাধা ঠাকুরানী তথা ললিতাদি সখীগণ এবং সকল ব্রজবধূগণ তারা একত্রিত হয়ে একই বলছো, তাড়াতাড়ি এসো এসো। সবাই নিজ নিজ চরণ থেকে ধুলা ঝেড়ে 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 এই বড় পুটলি করে দিল গোবিন্দায় নম বলে। আর যেই না গোবিন্দায় নম বলে গোবিন্দের উদ্দেশ্যে এই চরণ ধুলি দান করলেন, সেই বৈকুণ্ঠ লোকে বৈকুণ্ঠপতির শিরোপীড়া নিবারণ হয়ে একদম নির্মূল হয়ে মহানন্দে তিনি নৃত্য করছেন। আর নারদ সেই পুটলি নিয়ে ছুটতে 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 বৈকুণ্ঠ লোকে গিয়ে দেখছেন ভগবান মহানন্দে নৃত্য করছেন। ভগবান, একই তুমি একই দেখছি, তুমি না বললে চরণের ধুলি মাথায় নারদ, পত্রম পুষ্পম ফলম ত্রয়া, দুটি নয়নবাড়ি পরিশ্রম করে রাজভোগ চায় না, রাজ ঐশ্বর্য চায় না, সেই তুলসী পত্র আর একটি ফুল দিয়ে যদি গঙ্গা জল দিয়ে যদি আমার উদ্দেশ্যে গোবিন্দাই বলে নম নিবেদন করেন, আমি তন্মাত্র পেয়ে যাই। তো যেই মাত্র ব্রজগোপীগণ ব্রজবধূগণ গোবিন্দাই নম বলে আমায় চরণ ধুলি অর্পণ করেছে, সেই মাত্র আমার শিরপীড়া দূর হয়ে গেছে। নারদ, দেখুন ভক্তাধীন ভগবান। তবে এই কাহিনী যেমন তেমন কাহিনী গল্প নয়, সেই মাপের ভক্ত হতে হবে, সেই মাপের ভক্ত হতে হবে। ভগবানকে নিজ জন নিজ পতি ভাবতে হবে, কখনো নিজের সখা ভাবতে হবে, কখনো নিজের সন্তান ভাবতে হবে। মা যশোদা বাৎসল্য প্রেমে তাকে ভগবানকে মারেনি, বকুনি দেয়নি। শ্রীদামাদি সখাগণ সখ্য প্রেমে ভগবানের কাঁধে পা দিয়ে চড়পেনি, ভগবানকে এঁঠো খাওয়ায়নি। হ্যাঁ, সেই শবরী মা বইর বইর পেরে পেরে এঁঠো করে করে খেয়ে খেয়ে দেখছিলেন কোন বইটা মিষ্টি সুমিষ্ট, সেই বড় এঁঠো বই রাখতেন ভগবানকে খাওয়ানোর জন্য। তাহলে এই উচ্চকোটি মার্গের ভাবনা ভজন আমাদের যদি কোনোদিন কোনো জন্ম জন্মান্তরে একটিবার আসে, সেদিন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদের চরণধুলিকেও ভগবান মাথায় রাখতে পারেন। তাই তো বারবার বললেন ভক্তাধীন ভগবান। আমা হইতে আমার ভক্ত বড়, আমার ভক্ত হইতে তার চরণ ধুলি বড়। হ্যাঁ, ভক্তের প্রসাদ মহাপ্রসাদ। আজ প্রাণ গোবিন্দ আমার, তার আরাধ্য ধন, তার ভজনের ধন শ্রীমতী রাধা ঠাকুরানীকে আজ একবার দেখবার অভিলাষ, তাকে কাছে পাবার অভিলাষ। হ্যাঁ, তাই তিনি আজ পূর্ব রাগাক্রান্ত নায়িকা, শ্রীকৃষ্ণের পূর্বরাগ। আচ্ছা, পূর্বরাগ আমরা লীলা আস্বাদন করছি, পূর্বরাগ কাকে বলা হয়? সঙ্গ নহে রাগ ও জন্মে কহে পূর্বরাগ।
ওহে পূর্বরা
আবার জাগতিক জগতের দৃষ্টান্ত দিয়ে একটু বোঝাচ্ছি। একটি ছেলে একটি মেয়েকে কোন ক্রমে ভালোবেসেছে, কেমন ভাবে না তার কথা শুনেছে যে ওই গ্রামে একটি মেয়ে আছে রে ভাই, এত অপরূপা সুন্দরী, দেখতে যেমন গুণেও তেমন। এই যে কথা শোনা মাত্র তার প্রতি আকৃষ্ট হওয়া।
ভাটমুখে শ্রবণ গোবিন্দ আমার মা বড়াই বুড়ির মুখে শুনেছিলেন রাধারানীর কথা। আবার কোন ক্রমে একবার দেখা, এক পলকের দেখা, দেখেই তাকে ভালো লাগলো। উভয় উভয়কে, তাদের সঙ্গ হয়নি, তাদের কাছাকাছি কথা হয়নি, কিন্তু এক দেখাতে বা একটু তার গুণকথা শুনে তাকে যে পাবার বা তাকে সঙ্গ করার, কাছে পাওয়ার, দেখবার যে লালসা, আকাঙ্ক্ষা, উৎকণ্ঠা, তাকেই মহাজন পূর্বরাগ বলেছেন। মহাজন বললেন, রতির যা সঙ্গমাথ পূর্বং দর্শন শ্রবণ দ্বিজা তৈরুন্মিলতি প্রাগ্দয়ে পূর্বরাগ সউচ্চতে। তেমনি আমার প্রাণ গোবিন্দের অপরাধ নেবেন না, জাগতিক জগতের সঙ্গে আমি এই যে বললাম গল্প, তুলনা কখনো করা যায় না, তুলনা করলে অপরাধ। নিষ্কাম প্রেম, নিষ্কাম ভালোবাসা ভগবানের। তিনি একবার রাধারানীকে ওই কালীয় দমনের দিনে দেখেছিলেন একবার, আর তখন থেকে আজ অবধি অদ্যাবধি তার নিশি দিশি আহার বিহার সব হারিয়ে গেছে, আজ ধরাশায়ী হয়ে গেছে। একবার তাকে এনে দেখা ভালো। অপরূপ, ওরে অপরূপ পেখলু রামা ভাই,
খল রমা ভাই, পরূপ খল রমা।
কনকলতা অবলম্বনে উঅল হরিণী হীন হিমধামা। অনেক ব্যাখ্যা, প্রত্যেকটা শব্দে শব্দে ব্যাখ্যা। এই হচ্ছে পদাবলী। পদাবলীর শব্দে শব্দে রস নির্যাস করে আস্বাদন করতে হবে। শুধু ভক্তচরিত করে গেলাম আর গল্প করে গেলাম আর শুধু ভজন গেয়ে নৃত্য করলাম, তা কিন্তু পদাবলী কীর্তন নয়। আমাদের সময় হয়ে গেছে, পরবর্তী সম্প্রদায় এসেছে, অনেক ভুল ত্রুটি হয়েছে। নিজ সন্তান জ্ঞানে এই অধম আপনাদের এলাকারই সন্তান আমি, কীর্তনিয়া শ্রী গোবিন্দ দাস সুশান্ত, এবং আমার এই ছোট্ট সম্প্রদায় শ্রী শ্রী নিত্যানন্দ প্রেমানুরাগ সম্প্রদায়, আপনাদের চরণে জানাই শত শত কোটি ভুলুণ্ঠিত প্রণাম। এই অধমের কোনো যোগ্যতা শক্তি নেই, ভক্তি নেই, শুধু আপনাদের কৃপাতে, আপনাদের চরণধুলির বলে, আপনাদের চরণধুলিকে শিরোধার্য করে এই লীলারস আস্বাদন করলাম। ভুল ত্রুটি অনেক হয়েছে মা বাবা, আপনারা নিজ সন্তান জ্ঞানে অধমকে ক্ষমা করবেন এবং কৃপা করবেন, যাতে শুধু এই জন্মে নয়, আমি জন্ম জন্মান্তর ধরে এই অপ্রাকৃত গৌর গোবিন্দের লীলা রসমাধুরী আস্বাদন করতে পারি। নিতাই গৌর হরি বল,
তাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, গদাধর শ্রীবাসাদি বল। নিতাই
তাই গৌর হরি বল।
নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, গদাধর শ্রীবাসাদি বল। জয় রাধে
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি।